আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم قال يا أيها الناس قد أضلكم شهر عظيم أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি যে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস শরীফ পাঠ করেছি, এই আয়াতের মধ্যে এবং হাদিসের মধ্যে রমজানের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাকে কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করে দিয়েছি, তোমাদের জন্য আমি ইফতারকে হালাল করে দিয়েছি, যাতে তোমরা একানিষ্ঠভাবে আমার ইবাদত করতে পারো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, শাবান মাসের শেষ তারিখে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা রে, তোমাদের মাঝে এমন একটা মাস ছায়াপাত করেছে, এমন একটা মাস উপস্থিত হচ্ছে। রসুল ঘোষণা দিচ্ছেন, শাবান মাসের শেষ তারিখে ঘোষণা দিচ্ছেন। সেই ঘোষণাটি হচ্ছে, রসুল বলেন, ক্বালা ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে লোক সকল, তোমাদের মাঝে এমন একটা মাস উপস্থিত হচ্ছে যার সম্মানের খাতিরে জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়। জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়, শয়তানদেরকে আবদ্ধ করা হয়, রহমতের ফেরেশতা নাজিল করেন। এই রমজান মাসে রোজা রাখলে কি লাভ? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করব। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তিকে ছয়টা বস্তু দ্বারা সম্মানিত করেন। কয়টা? রোজাদার ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা ছয়টা বস্তু দ্বারা ছয়টা ছয়টা বস্তু দ্বারা সম্মানিত করেন। নাম্বার ওয়ান, রোজাদারের মুখের দুর্গন্ধ, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মৃগ নাভির মেশকের চাইতেও অধিক প্রিয় হবে। দুই নাম্বার, রোজাদার ব্যক্তির জন্য সমুদ্রে মাছ দোয়া করতে থাকেন ইফতার পর্যন্ত। রোজাদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, রোজাদার ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন ইফতার পর্যন্ত। এই রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। বন্ধ করে দেওয়ার পর জান্নাতের দরজা সমূহ খুলে দেন, যাতে বান্দা একানিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে আল্লাহর ইবাদত গুজার বান্দা হিসেবে কবুল হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের ফজিলত জেনে আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন।